মন্ত্রটা হলো চুমন্ত চু চুমন্ত চু চু কালীকুত্তার গু।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे।
Hello guys, hello guys, wait wait wait, একটা ইমোট দিয়ে লাগে, এই ইমোটটা পাইছি। এই কিরে পাছা বাইর করে কেন আবার? যাই হোক, চলো শুরু করা যাক। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমাদের তোমাদের সামনে চলে আসে জিএম শাওন গেমিং। চলো আমরা নতুন একটা ইভেন্ট আছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখে নতুন একটা ইভেন্ট, সেটাকে আমরা চালু করবো আজকে। মন্ত্রটা হচ্ছে সুমন্ত চু কালীকুত্তার গু, কালীকুত্তার গু না, ওটা শিয়ালের গু। চলো আমরা শুরু করা যাক, ঠিক আছে? দেখতেছি কি কি আছে, এটা একটা গান, একটা মুখোশ, যাই হোক দেখেই যাক। আজকে একটা মন্ত্র দেবো, মন্ত্র ছুমন্ত চু। চলো আমরা ছুমন্ত চু দিয়ে শুরু করা যাক। চুমন্ত চু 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 কালীকুত্তার গু। পড়লো না। এটা কি হলো? পাইছি একটা ব্যাগ। ব্যাগে কি হয়? হায় রে Garena রে, মনটা বুঝলি না রে। সবাই করে গেরিনার মতন, এটাই নিয়তির খেলা। যাক, ব্যাগটা তো পাইছি ফ্রির মধ্যে, তাও ডায়মন্ড।